হঠাৎ করে কেন ফ্লোরের এই অবস্থা, বেহাল দশা? হঠাৎ কেন ফ্লোরের ঢালাই ফেটে যায়? হঠাৎ কেন ফ্লোর মাটির নিচে দেবে যায়, ক্র্যাক করে কেন? আজকে জানতে চাইলে, বুঝতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এটার আসল রহস্য আমি দেখাবো, আসল রহস্য প্রমাণ সহকারে দেখাবো ফ্লোরের কেন এই অবস্থা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যান। এই যে দেখেন আমার এই ভাইটা কি করতেছে, ফ্লোরটা জায়গা জায়গায় ভেঙে গেছে, ফাটল ধরছে, তার কারণ কি? এই যে দেখেন নতুন ঢালাই, ঢালাইটা বিশাল বড় ফাটল ধরছে, তার কারণ কি? যদি জানতে চান, বুঝতে চান, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যান। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিতে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি দীর্ঘ 27 বছরের টানা 27 বছরের অভিজ্ঞতা যাতে আপনাদের মাঝে শেয়ার করতে পারি, সঠিক পরামর্শমূলক ভিডিও আপলোড দিতে পারি, আপনারা যাতে পরবর্তীতে আমার ভিডিওগুলো পেয়ে যান সেজন্যে পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন এবং উৎসাহ দিয়ে যাবেন। ধন্যবাদ। চলেন শুরু করি। এই যে দেখেন আমার এই ভাইটা কি করতেছে, তার কারণ কি দেখায়। এই যে ঢালাইটা, এই ঢালাইটা দেখেন ফাটল ধরছে, নতুন ঢালাই, 2 দিন আগের ঢালাই, অথচ ফাটল ধরছে। আর এই ভাইটা মেরামত করতেছে, তার কারণ কি? তার কারণ একটাই, এই যে দেখেন ফ্লোরের মধ্যে সর্বপ্রথম, এই যে ফ্লোরের মধ্যে সর্বপ্রথম বালু ব্যবহার করতে হবে। বালু না দেওয়ার কারণে ফ্লোরের অবস্থা। সর্বপ্রথম বালু দিতে হবে, সর্বপ্রথম বালু দিতে হবে। বালু দেওয়ার পর দুরমুজ করতে হবে। ও পানি তো দিবেনই, পানি কমন, পানি অবশ্যই বাধ্যতামূলক, পানি দিতেই হবে। পানি দেওয়ার পরে বালু দিবেন, বালু দিয়ে দুরমুজ করে নিতে হবে ভালো করে। এই সমস্ত বালু না দেওয়ার কারণে এই সমস্ত ফ্লোর, এই যে ফ্লোরটা দেখেন কোনো বালু দেয় নাই, দেখছেন? শুধু জাস্ট মাটির উপরে, মাটির উপরে, জাস্ট মাটির উপরে কিন্তু ফ্লোরটা ঢালাই করে দিছে, যার কারণে ফ্লোরটা নিচের মাটি সরে গিয়ে জায়গা জায়গায় গর্ত হয়ে গেছে, জায়গা জায়গায় দেবে গেছে, যার কারণে ফ্লোরটা ফাটল ধরছে। না, এই ভুলগুলো করা যাবে না, সাবধান। আগে বালু দিতে হবে, বালু ব্যবহার করতেই হবে, বালু ছাড়া ফ্লোরের কোনো বিকল্প নেই। অনেকে বালু না দেওয়ার কারণে এই জন্য এই ফ্লোরগুলো হয় এরকম হয়। এই ফ্লোরটা ফাটল ধরছে কিসের জন্য? এই ফ্লোরটা ফাটল ধরছে তার কারণ একটাই, কারণ একটাই, হয়তো দুরমুজ করে নাই, বালু দেয় নাই, পানি দেয় নাই, সেজন্যে। অতএব সাবধান, আমরা যারা এই সমস্ত কাজ করি না, এই সমস্ত কাজ করা যাবে না। আপনারা বাড়িওয়ালাদেরকে সঠিক পরামর্শ দেন। আরে ভাই, একজন বাড়িওয়ালা কোটি টাকা ইনভেস্ট করে বাড়ি করে, আপনার এই সমস্ত ভুলের কারণে আবার যাদের টাকা নেই, সামান্য 5 লাখ 7 লাখ টাকা বাজেট আছে, যারা ছোটোখাটো টিন শেড ব্রিক ফাউন্ডেশনের বাড়ি করে, আপনার এই ভুলের কারণে তাদের কিন্তু পস্তাইতে হয়। কেন এ ধরনের কাজ করা যাবে না। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, আমি কি ঠিক বললাম না বেঠিক বললাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে সবার মাঝে শেয়ার করে দিবেন যে এ ধরনের কাজ করা যাবে না। দেখেন এই ফ্লোর ঢালাই নিয়ম কিন্তু এটা, ফ্লোর ঢালাই করতে হলে আগে সর্বপ্রথম বালু দিতে হবে, পানি দিতে হবে, দুরমুজ করতে হবে, বালু দিতে হবে, তাহলেই আপনার ফ্লোর টেকসই এবং মজবুত হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।